নারী, আপনার ভয় নাই, এখানে আপনি কোনো পুরুষের সম্মুখে পড়িবেন না। এদেশের নাম নারী স্থান। এখানে স্বয়ংপূর্ণ নারী বেশে রাজত্ব করেন। পুরুষেরা যদি স্ত্রীলোকের কাজ করে তাহলে কেমন হয়? এমনই নারী অধিকার ও নারীবাদী চিন্তাধারাকে বাস্তবায়নের লক্ষ্যে নার্গিস সুলতানার গ্রন্থনা এবং নির্দেশনায় ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সন্ধ্যা ছয় ঘটিকায় বিশ্ব সাহিত্য কেন্দ্রের ইস্ফেন্দিয়ার জাহেদ হাসান মিলনায়তনে লেখার পোকা সৌজন্যে অনুষ্ঠিত হয় রোকেয়ার স্বপ্নে আজকের সুলতানারা।
বেগম রোকেয়ার মতে স্ত্রী জাগরণের অন্তঃকরণের পাঁচটি দুরারোগ্য ব্যাধি এই যে কোনো বিষয়ে শিক্ষার অযোগ্যতা, অসন্তোষ, পরনিন্দা, হিংসা এবং মূর্খতা। নির্বোধ স্ত্রীলোকের কর্তব্য এই যে প্রত্যেক বিষয়ে নিজেকে অবিশ্বাস করিয়া স্বামীর আদেশ পালন করেন।
নারীকে শিক্ষা দেবার জন্য গুরুলোকে সীতা দেবীকে আদর্শরূপে দেখাইয়া থাকেন। সীতা অবশ্য পর্দানসীন ছিলেন না, তিনি রামচন্দ্রের অর্ধাঙ্গী, রানী, প্রণয়িনী এবং সহচরী। আর রামচন্দ্র প্রেমিক, ধার্মিক সবই।
আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা, চোখ, নাক, মুখ, ত্বক, চুল, রং নিয়ে কেবল দর কষাকষি। কালো না ফর্সা, খাঁদা না টিকালো, লম্বা না বেটে, কুতকুতে না টানা টানা, যার মাথার বাইরের জন্য সকলের ভাবনা, মাথার ভেতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই।
আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছে,
এই জোরে জোরে কথা বলতে নেই, চেঁচাতে নেই, আহা ছুটতে নেই, হাসতে নেই।
এমনকি কাঁদলেও লুকিয়ে লুকিয়ে।
আমি সেই মেয়েটি, খেলার জন্য যার হাতে তুলে দেয়া হয়েছে পুতুল, পুতুলের আদল পাওয়ার জন্য, পুতুলের সংসার বানাবার জন্য। আমি সেই মেয়েটি।
Donate my dream to all those women. Donate my dream to all those women who between the confines of the kitchen and the bedroom have lost their world, have forgotten years ago what it is to dream.
লেখার পোকা অডিও বুকের সাথে একজন আমি, মাজহারুল তুষার। আমি অনেক নিজেকে ধন্য মনে করছি।
এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের প্রেক্ষাপটে খুব দরকার ছিল, আমাদের জানার দরকার ছিল বেগম রোকেয়ার স্বপ্ন। প্রোগ্রামটা দেখে তারা বুঝবে, অনেক কিছু নিতে পারবে যে কোথা থেকে আগে নারীরা কেমন ছিল, কেমন প্রেক্ষাপটটা কেমন ছিল নারীদের বেড়ে ওঠার, আর এখন তারা কি পাচ্ছে এবং তারা কিভাবে যুদ্ধ করে কিভাবে কি বেড়ে উঠবে।
নারীদের কীভাবে সাফল্য অর্জন করতে হবে, কীভাবে এগিয়ে যেতে হবে, আমরা রোকেয়ার জায়গা থেকে যেভাবে শিখেছি, শুধু পাঠ্যপুস্তকই আসলে এগুলো তুলে ধরা সম্ভব নয়। তো আমরা এগুলি মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এটা আমার ভবিষ্যতে আমি মনে করি অনেক অনেক কাজে লাগবে।
রোকেয়া যে সময় স্বপ্ন দেখেছিলেন সেটা তো বলতে গেলে একটা অন্ধকার সময়। সেই সময় একজন দূরদর্শী অদম্য সাহসী নারী স্বপ্ন দেখেছেন, কিন্তু উনি কিন্তু নিজের জন্য স্বপ্ন দেখেননি, উনি অন্যদের জন্যই দেখেছেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্যই দেখেছেন, এই সমাজের নারীদের জন্য, বিশেষ করে পিছিয়ে পড়া নারীদের জন্য স্বপ্ন দেখেছেন। তাই আমি সেই কথাটাই বলবার চেষ্টা করেছি রোকেয়ার ভাবনায় যে মূক বধির অন্ধ কুটিল পঙ্গু মানসিকতার সমাজ মানসিকভাবে যদি উন্নয়ন না হয় তাহলে সে জাতি কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আর জাতি মাথা উঁচু করে দাঁড়াতে না পারলে সেই দেশের নারীর স্থান হবে কোথায়? রোকেয়া যে স্বপ্ন দেখে গিয়েছিলেন তা যুগ যুগান্তরে প্রত্যেকটা সমাজের জন্য, সকল দেশের জন্য প্রাসঙ্গিক। আমি তাই ধারণ করি, আমি তাই বিশ্বাস করি এবং সেই বিশ্বাস এবং আদর্শকেই আমি আজ মঞ্চে উপস্থাপন করার চেষ্টা করেছি।